আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6th semester Bangla honours CC 13 পেপারের সাজেশান। 2024 সালে যারা ফাইনাল এক্সাম দেবে কলকাতা বিশ্ববিদ্যালয় 6th সেমিস্টার বাংলা অনার্স, তাদের জন্য এই সাজেশানটা। আমি প্রশ্নগুলো বলবো, তোমরা খাতায় লিখে নেবে। এবং খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমরা টেক্সটগুলো কিন্তু সংগ্রহ করো, টেক্সট পড়ো, টেক্সটগুলো অবশ্যই সংগ্রহ করো, টেক্সটগুলো পড়াশোনা করো, টেক্সটের বিকল্প হয় না। 1 এবং 5-এর জন্য, যেটা আমি হাজার বার বলেছি, 1 এবং 5-এর জন্য তোমরা টেক্সট অবশ্যই ফলো করবে। টেক্সট না পড়লে 1, 5 যেমন হোঁচট খাবে, ঠিক তেমনই 10 নম্বরের বড় নোটস লিখতে গেলেও কিন্তু সমস্যায় পড়বে। এবং 6 সেমিস্টারের কীভাবে পরীক্ষা প্রস্তুতি নেবে, কোন কোন বিষয়গুলো, কোন কোন জায়গাগুলো তোমরা আগে পড়াশোনা করবে, তার জন্য একটা আলাদা ভিডিও আমি অবশ্যই তৈরি করব তোমাদের জন্য। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো এবং অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। ওই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কীভাবে পড়াশোনা করবে, কারণ সময় কিন্তু তোমাদের সমাগত, একদম সময় নেই বললে চলে, খুব বেশি সময় নেই, খুব বেশি কি একদম সময় নেই বললে চলে। আমার দৃষ্টিকোণ থেকে আমি অন্তত বলতে পারি, অনার্সের অ্যাঙ্গেলে যে ভালো মার্কস পেতে চাইবে, 80% অ্যাবাভ মার্কস পেতে চাইবে, তাদের কাছে আমি মনে করি সময় খুব কম। আর তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, প্রচুর পরিমাণে পড়ো। আগামী দিনে রেগুলার ইউনিভার্সিটি চান্স পেতে হবে, কিছু একটা করতে হবে, হায়ার এডুকেশনে যেতে হবে, এই বোধ, এই টেন্ডেন্সিটা নিয়ে তোমরা এগো। আর যাদের পাশ করলে হবে, 20 পেলেও হবে, তারা অল্প পড়লেও হয়ে যাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এটুকু মনে রেখো, যদি কেউ কেটে যায় 6 সেমিস্টার, যদি কেউ কেটে যায়, ফেল করে যায়, তাহলে কিন্তু তার জন্য 24 সালে আর ক্লিয়ার হচ্ছে না, সে আগামী বছর 25 সালে তাকে পাশ করতে হবে। এটা আমি মনে করি ফেল করা খুব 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 কঠিন কাজ। ফেল করবে কেন? ফেল করার কোনো প্রশ্নই আসে না। ভালো রেজাল্ট করতে গেলে প্রচুর পড়তে হবে, ভালো রেজাল্ট করা কঠিন, ফেল করাও খুব কঠিন। 20 পাওয়াটা জাস্ট ছোটোখাটো একটা ব্যাপার, 20 পাওয়া খুব সহজ। তার জন্য কিন্তু টেক্সট পড়তে হবে। কেউ যদি প্রতিদিন কলেজে ক্লাস করে বা যারা টিউশনি যায় তারা শুধু টিউশনি যদি মানে আলোচনাগুলো সঙ্গে থাকে, তাহলে সে কিন্তু 20 পেয়ে যাবে। এবং নোটস তো সে একটু হলেও পড়বে, অন্তত পরীক্ষার আগেও তো সে কিছুটা পড়ে, তাই 20 অবশ্যই পাবে, অবভিয়াসলি পেয়ে যাবে। যে প্রশ্নগুলো আমি দেবো সেগুলোই তোমরা ফলো করবে, এর বাইরে আর কিছু করার দরকার নেই, কিচ্ছু করতে হবে না। Prantik Guide এর সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। আর এই ব্যাপারে কোন টপিক্সের উপর নোটস প্রয়োজন আমাকে জানাও, সেই নোটসটা আমি আপলোড করব। আর পুরো পেপারটার উপর সমস্ত নোটস যাদের প্রয়োজন তারা জানাবে, অনেক স্বল্প মূল্যে এই পেপারের নোটসটা আমি দিয়ে দেবো। বা 6 সেমিস্টারের সমস্ত নোটস যদি কেউ চাও বা ক্লাস যদি কেউ করতে চাও এখনও পর্যন্ত জয়েন করতে পারো। আমি যে ফিজটা নিই সেটা কিন্তু খুবই কম, খুবই কম। তাই অবশ্যই আমি চাইবো তোমরা Prantik Guide এর সঙ্গে থাকো এবং কার কি প্রয়োজন আমাকে জানিও, কোন পেপারের কোন নোটসটা প্রয়োজন, যদি কেউ চাও স্বল্প মূল্যেও আমি দেবো। আর যে নোটসটা স্পেসিফিক কোনো টপিক্সের উপর নোটস প্রয়োজন হলে অবশ্যই সেটা আপলোড করবো, অবশ্যই কমেন্টস বক্সে জানাবো। আজকের আমি দিয়ে দিচ্ছি cc13 পেপারে। এই পেপারে রয়েছে মূলত কাব্য কবিতা। কাব্য কবিতা থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলো আমি দিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো। প্রথম তোমাদের মডিউলে রয়েছে বীরাঙ্গনা কাব্য। বীরাঙ্গনা কাব্যের টেক্সট অবশ্যই সংগ্রহ করো, কারণ ওখানে দেখো লাইন তুলে কিন্তু প্রশ্ন হয়। বীরাঙ্গনা কাব্যের লাইন তুলে, বীরাঙ্গনা কাব্য কেন, সমস্ত পেপারটায় টেক্সট অবশ্যই পড়ো, লাইন তুলে প্রশ্ন হবে। বীরাঙ্গনা কাব্য থেকে লিখে নাও, বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো, বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো। এবং বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাব, বীরাঙ্গনা কাব্যে পাশ্চাত্য প্রভাব কতটা পড়েছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রে শকুন্তলা চরিত্রটি বিচার করো। দুষ্মন্তের প্রতি শকুন্তলা পত্রে শকুন্তলা চরিত্র। লক্ষণের প্রতি শূর্পণখা, লক্ষণের প্রতি শূর্পণখা পত্রে শূর্পণখার যে প্রেম নিবেদন, সেই প্রেম নিবেদনটা ব্যাখ্যা করো। দশরথের প্রতি কেকই এটা করবে, দ্বারকানাথের প্রতি রুক্মিণী। এই সমস্ত যে পত্রপত্রিকাগুলো রয়েছে এখান থেকে একটা করে নোটস মুখস্থ করবে, যে কোনো একটা করে নোটস। 5 আর 1 নম্বরের জন্য তোমরা টেক্সট পড়বে, টেক্সট পড়লে হয়ে যাবে। কিন্তু যে পত্রগুলো রয়েছে সেই পত্রগুলো থেকে একটা করে নোটস মুখস্থ করবে, হয়ে যাবে। দশরথের প্রতি কেকইটা করবে, দ্বারকানাথের প্রতি রুক্মিণী এটা করবে, নীলধ্বজের প্রতি জনা আর সোমের প্রতি তারা। এই কটা। এগুলো তো লাস্ট মিনিট ফাইনাল সাজেশন আসবে, তোমরা জানো। আপাতত এরকমভাবে সিরিয়ালি করো। দুষ্মন্তের প্রতি শকুন্তলা, লক্ষণের প্রতি শূর্পণখা, দশরথের প্রতি কেকই, দ্বারকানাথের প্রতি রুক্মিণী, নীলধ্বজের প্রতি জনা, সোমের প্রতি তারা। এই কটা। এই সাজেশানটা বীরাঙ্গনা কাব্যের জন্য। সিরিয়ালি যেমনভাবে দিয়েছি ঠিক তেমনভাবে প্রিপারেশান নাও, তেমনভাবে পড়াশোনা করো। যেগুলো প্রথমে বলেছি সেগুলো খুব ভালো করে পড়ো, যেগুলো শেষে বলেছি সেগুলো মোটামুটি, তবে সবই পড়তে হবে। যারা ভালো রেজাল্ট করতে হবে তাদের জন্য অবশ্যই সব পড়তে হবে। এবার চলে যাবো মডিউল 2। মডিউল 2-তে তোমরা করবে সোনার তরী রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্য। সোনার তরী কাব্যের কবিতাগুলো সোনার তরী নাম কবিতা, নিরুদ্দেশ যাত্রা, বসুন্ধরা, বৈষ্ণব কবিতা। এখান থেকে করবে তোমরা নিরুদ্দেশ যাত্রা, নিরুদ্দেশ যাত্রা, বসুন্ধরা, সোনার তরী কাব্যের মর্তপ্রীতি এবং রূপক কিনা তা বিচার করো।
আর বৈষ্ণব কবিতা, এই চারটে। তবে বৈষ্ণব কবিতা 10 নম্বরে পড়ে গিয়েছে, সেহেতু তোমরা টেক্সটটাকে খুব ভালো করে পড়ো, ওখান থেকে 5-এ আসবে। সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এই প্রেমের ছবি, এটা লাইন তুলে দিয়ে ব্যাখ্যা জানতে চাইবে, তাৎপর্য বিশ্লেষণ করতে হবে। তাই অবশ্যই টেক্সটটাকে খুব ভালো করে পড়ো। নিরুদ্দেশ যাত্রা, বসুন্ধরা, সোনারতরী, মর্তপ্রীতি এবং রূপক কিনা তা বিচার করো, এই কোশ্চেন কটা। কবিতার ক্ষেত্রেও তাই নিরুদ্দেশ যাত্রা, বসুন্ধরা থেকে একটাই করে নোটস মুখস্থ করবে, একটার বেশি আর কিছু করতে হবে না, একটা করে নোটস মুখস্থ করবে, হয়ে যাবে। তাহলে সোনারতরী হয়ে গেল। এগুলো আবার লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অবশ্যই আসবে, চিন্তা নেই, অবশ্যই তোমরা লাস্ট মিনিট ফাইনাল সাজেশন পাবে। একালের কবিতা সঞ্চয়ন রয়েছে মডিউল 3-তে। মডিউল 3-তে মোটামুটি একালের কবিতা সঞ্চয়ন ক আর খ দাগে রয়েছে। আমি করাচ্ছি কিন্তু ক দাগ থেকে। ক দাগ থেকে তোমরা করবে রাত্রি কবিতা, প্রচ্ছন্ন স্বদেশ, সঙ্গতি, রবীন্দ্রনাথের প্রতি সোহংবাদ। রবীন্দ্রনাথের প্রতি আমি কোনোবারে বাদ দিই না, কারণ এত ভালো কবিতা বিশ্ব সংসারে আর হয় না বললে চলে। কবিতার যে স্বভাব ধর্ম, কবিতা রচিত হবে সেই সময়কার সমাজ প্রেক্ষাপট বাস্তবতা অবলম্বনে, সেই সময়কার যুগ যন্ত্রণার ছবি ধরা থাকবে কবিতায়। তার সার্থক প্রতিচ্ছবি হচ্ছে রবীন্দ্রনাথের প্রতি কবিতাটা। কবিতা অবশ্যই কাল থেকে কালোত্তর হবে, কালোত্তীর্ণ হবে। সেই সময়ে যেমন গ্রহণীয় স্মরণীয়, ঠিক আজ এই সময়ে বসে, এ কালে বসেও ঠিক যেন তেমনভাবেই স্মরণীয় গ্রহণীয় হয়, সেটাই হবে সার্থক কবিতা। তার সার্থক প্রতিবিম্ব হচ্ছে এই রবীন্দ্রনাথের প্রতি কবিতাটা। তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে, হে বন্ধু হে প্রিয়তম। বর্তমান সিচুয়েশানটাকে বিচার বিশ্লেষণ করে এই কবিতার প্রেক্ষাপটটাকে বিচার করো, বুঝতে পেরে যাবে কবিতাটা কী জিনিস, রবীন্দ্রনাথের প্রতি কবিতাটা কেমন। মারাত্মক মারাত্মক কবিতা, এত ভালো কবিতা হয় না বললে চলে। তাই আমি রবীন্দ্রনাথের প্রতি কবিতা কোনোবারেই বাদ দিই। সে আসলো কি আসলো না সেটা পরীক্ষকের ব্যাপার, যে কোশ্চেন করবে যিনি সেটা তার ব্যাপার, কিন্তু রবীন্দ্রনাথের প্রতি কবিতা আমি কোনোবারে বাদ দিই না। রাত্রি কবিতা জীবনানন্দ দাশ, এত ভালো কবিতা হয় নাকি, এগুলোর আর কিছু বাদ দিতে হয়? হাইড্রেন্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী চেটে নেয় জল, এটা আবার শর্ট কোশ্চেন পড়ে, হাইড্রেন্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী কি চেটে নেয়। কবিতার টেক্সটগুলো খুব ভালো করে পড়বে তোমরা, টেক্সট অবশ্যই অবশ্যই পড়বে। যে টেক্সটগুলো পড়ছো সেখান থেকে লাইন দেবে, দিয়ে একটা জানতে চাইবে। তাই অবশ্যই টেক্সটগুলো খুঁটিয়ে পড়বে, শব্দের অর্থ তাৎপর্য এগুলো অবশ্যই মনে রাখবে। রাত্রি একটা করে নোটস, এগুলো কবিতা থেকে একটা করে নোটস, এর বাইরে আর কিছু করতে হবে না। রাত্রি কবিতাটা করবে, প্রচ্ছন্ন স্বদেশ, সঙ্গতি, সোহংবাদ, এই কটা করো, হয়ে যাবে। অবশ্যই তোমরা লাস্ট মিনিট ফাইনাল সাজেশন পাবে, চিন্তা নেই। আর পরবর্তী আমি রেডি করি, সঞ্চিতা আর খদ্দাগেরটা, একালের কবিতা খদ্দাগেরটা, অর্থাৎ স্বাধীনতা পরবর্তীর যে কবিতাগুলো রয়েছে সেগুলো আমি দেবো। তোমরা সঙ্গে থাকো, চ্যানেলে সমস্ত কিছু পেয়ে যাবে। Prantik Guide এর সঙ্গে থাকো, সব হেল্প পেয়ে যাবে। আর আবারও বলছি, যাদের নোটস প্রয়োজন, কোন টপিক্সের উপর নোটস প্রয়োজন আমাকে জানাও, কমেন্টস করে জানাও, আমি সেই টপিক্সের উপর নোটসটা আপলোড করব। আর পুরো পেপারের উপর যদি নোটস প্রয়োজন হয় অবশ্যই তোমরা জানাবে, ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা জানিও। আমি চাই তোমাদের যেন ভালো রেজাল্ট হয়, 80% মার্কস চাই চাই, 80% মার্কস অবশ্যই চাই। আর আমি অনেককে কিন্তু জানি, যারা আমার কাছে পড়ে তারা নয়, যারা অন্তত নিয়মিত কমেন্টস করে, নিয়মিত যারা চ্যানেলটা ফলো করে তাদেরকে আমি চিনি, জানি কয়েকজন, মানে নামটা আর কি, নামটা আমি দেখেছি নিয়মিত নিয়মিত তাদের দেখেছি কমেন্টস করতে, তাদের রেজাল্টটা কিন্তু এখন আমি জানতে পারিনি। অবশ্যই তোমরা রেজাল্টটা, মার্কসটা জানাও, কারণ এটুকু জানি 5th সেমিস্টারে কিন্তু ভালো রেজাল্ট তোমাদের হয়েছে আশা করি, কারণ অনেকের খোঁজ পেয়েছি, খবর পেয়েছি, সন্ধান পেয়েছি, এবং আমার কাছেও 80+ মার্কস পেয়েছে, 84, 80 এরকম পেয়েছে। তাই আশা করছি তোমাদেরও রেজাল্ট খুব ভালো হয়েছে, রেজাল্টও তোমরা করেছো, তোমাদের চাহিদাটা পূরণ হয়েছে, তোমাদের আশাটা পূরণ হয়েছে, এটুকু আমি মনে প্রাণে বিশ্বাস রাখি, মনে প্রাণে বিশ্বাস করি। তাই তোমরা 6th সেমিস্টারে খুব ভালো করে পড়ো, প্রচুর পরিমাণে পড়াশোনা করো, শেষ পড়া এইরকমভাবে পড়ো। যে প্রশ্নগুলো বললাম সেগুলো ফার্স্ট করো সিরিয়ালি, যেগুলো প্রথমে বললাম সেগুলো প্রথমে করো, তারপরে অন্যগুলো করো। শেষ করার আগে আবারও আমি রিপিট করছি, তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, প্রচুর পরিমাণে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করতে হবে, রেগুলার ইউনিভার্সিটিতে কোনো চান্স পেতে হবে, সে ক্যালকাটা, যাদবপুর যেখানেই হোক, রেগুলারের যে কোনো একটা ইউনিভার্সিটি চান্স পেলেই হবে। স্কলারশিপ 50,000, K3 যারা, বিশেষ করে যারা ফিমেল ক্যান্ডিডেট K3 50,000, যারা সিঙ্গেল চাইল্ড তাদের জন্য কিন্তু আলাদা 30,000 টাকা। তাই এই টাকাটা নিতে হবে, তার জন্য অন্তত পড়াশোনা করো।